আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা কিভাবে নতুন একজন মেম্বারশিপ কার্ড বানাবেন? তা আপনারা প্রথমত প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এই পেক্সিলিপ দেখেন আমি লিখে রাখছি, তো এখানে পেক্সিলিপ টাচ করলে আমার অলরেডি এটা ডাউনলোড করা আছে, আমি ওপেন দিয়ে দিচ্ছি। ওপেন দেওয়ার পর আপনাদের এরকম চলে আসবে। চলে আসার পর এখন কিভাবে আপনার মেম্বারশিপ কার্ডটা বানাবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। সো আমি চলে যাচ্ছি মূল টপিকসে। তো এখানে নিচে দেখেন একটা চতুর্থ ইয়ের মতো বাস্কর মতো একটা ইয়ে আছে নিচে। তো এখানে টাচ করার পরে যে ফ্রম গ্যালারি চলে যাবেন। যাওয়ার পর এ উপরে তিনটা আইকন আছে, এখানে যাওয়ার পর আপনারা আপনাদের গ্যালারি যেখানে আপনার মেম্বারশিপ কার্ডটা রাখা আছে, যেমন আমার একটা স্ক্রিন শেয়ারে রাখা আছে, স্ক্রিনশটে রাখা আছে, তা আমি এটা নিয়ে নিলাম। এখন টিক চিহ্ন টাচ করতেছি, যেহেতু এটা স্ক্রিন শেয়ার শট করে নিয়েছিলাম যে কারণে একটু আমার মার্ক করে যতটুকু আমার মেম্বারশিপ কার্ডটা ততটুকু আমি নিয়ে নিচ্ছি। এখন নিচে টিক চিহ্ন টাচ করে তো এখন আমরা কিভাবে এখানে নামটা অ্যাড করব। তো উপরে দেখেন উপরে দেখেন একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন টাচ করার পরে এখানে লেখা আছে ট্যাক্স, আমরা ট্যাক্সে চলে যাব। ট্যাক্সে চলে যাওয়ার পরে এখানে কলমের উপরে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে আপনি মেম্বারের নামটা দিবেন, যেই মেম্বার নতুন যুক্ত করছেন। তা আমি আপাতত আমার নামটা দিয়ে দিচ্ছি, এমডি জয় জি, আমার নামটা আপাতত আমি দিয়ে দিলাম। তো এখন এই যে ওকে লেখা টাচ করে দিতেছি, দেখেন নামটা কিন্তু চলে আসছে। একটা হাত দিয়ে এক হাতের আঙ্গুল দিয়ে নিচে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে এটা কালার করে নেবেন। নিচে এ লেখা আছে দেখেন সবার নিচে, এই তো এ লেখা টাচ করবেন। টাচ করার পরে এখানে এটা বাম সাইডে টান দিলে দেখবেন এখানে লেখা আছে কালার, এই যে সিও, হ্যাঁ কালার। কালারে যাওয়ার পরে এখান থেকে আপনি কালো কালার নিতে পারেন, রেড রেড কালার নিতে পারেন। আমরা বেশিরভাগ কালো কালারে দিয়ে থাকি, তো আমি কালো কালারটা নিয়ে নিলাম। তো নেওয়ার পরে এখানে টিক চিহ্ন টাচ করবেন। টিক চিহ্নতে টাচ করার পর এখন আপনারা যদি এটা একটু প্রিন্ট করতে চান, একটু মোটা করতে চান, লেখাটা সৌন্দর্য বাসাইতে চান, তাহলে যে ফন্ট লেখা আছে এখানে যাওয়ার পর আপনারা লেখাটা সুন্দরভাবে ই করে নেবেন। যেমন এখানে আপনি যেটা টাচ করবেন এটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়, বা এটাও দিতে পারেন আপনি। তো আমি এখানে দেওয়া আছে লেখা আছে, এটা দিয়ে দিলাম। তো এখন ওকে লেখা টাচ করে দিলাম, দেখেন নামটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু বেশি উঠছে। তো আমরা এটা একটু বাম সাইড থেকে একটু ছোট করে নিচ্ছি, হ্যাঁ বসিয়ে দিলাম। এখন আমরা নিচে যেই মেম্বার মেম্বার নং লিখতে হবে, তা আমাদের নতুন করে কিন্তু লিখতে হবে না, আমরা এইটা কপি করব। এখানে উপরে জাস্ট টাচ করবেন, টাচ করার পরে নিচে দেখেন কপি লেখা চলে আসছে, এই যে কপি লেখা টাচ করে দিলাম। এখন আবার আমরা কলমে গেলাম, কলমে যাওয়ার পরে দেখা গেছে যে এখানে আমরা কি করব, আমরা মেম্বারশিপ নাম্বারটা লিখবো। যেমন আমারটা দিয়ে দিচ্ছি বিরাশি তেরো একাশি দুইশো দুই। এই এখানে আপনি যে ব্যক্তিদের আপনারা যে ব্যক্তিদের জয়েন করবেন, যাকে নতুন জয়েন করবেন তাদের এটা এখানে দিবেন, মেম্বারশিপ নাম্বারটা কোম্পানি থেকে যেটা নিউ দিবে welcome লেটারে ওটা দিয়ে দিবেন। তাই আমি আবার ওকে টাচ করে দিলাম। এখন এটা হাত দিয়ে টান দিয়ে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তখন এটা আবারও এই যে নিচে কপি লেখা টাচ করে আমি এটা আবারও কপি করে নিলাম, কারণ ফোন নাম্বার দেওয়ার জন্য। এখন ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা নয়শো ষাট সাতশো আটানব্বই জিরো সিক্স জিরো টু। আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখন এটা সুন্দরভাবে এখানে বসিয়ে দিচ্ছি। বা আপনাদের মেম্বারশিপ কার্ড অনুযায়ী আপনারা এভাবেই করে নেবেন। যদি আরও কোনো কিছু লাগতে হয় তাহলে সেম এটাকে আবারও কপি করবেন। আমি এখানে আবারও কপি করে নিলাম। তো কপি করে আমি এখানে তারিখটা বসিয়ে দিচ্ছি, যেমন পঁচিশ বারো দুই হাজার বাইশ। তো এটা আমরা ওকে করে এখানে বসিয়ে দিলাম। এটা কিন্তু একটা যাদের আপনাদের ইয়ে থাকলে অবশ্যই এটা দিবেন, না হলে প্রয়োজন নেই। তো এখন এটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ফটোটা এডিটিং করব কীভাবে আমরা আমরা ফটো এডিটিং করার জন্য একদম সবার নিচে যেখানে ইয়াস এলাকা আছে এর সাথে এর মাঝখানে দেখেন একটা গোল ইয়ে আছে, এখানে যাবেন। যাওয়ার পরে যে ইমপোর্টে যাবেন, ইমপোর্টে যাওয়ার পরে একটা ফটো সিলেক্ট করবেন। ধরেন আমি একটা ফটো সিলেক্ট করলাম বা এটাই সিলেক্ট করলাম। তো এখানে এটা আপনি যে নিচে টিক চিহ্নের উপরে গোলই আছে, এটা আপনি সুন্দরভাবে গোল করে নেবেন। টিক চিহ্ন টাচ করে দেবেন। টিক চিহ্ন টাচ করে এটা সুন্দরভাবে একটু ছোটো করে নেবেন। ছোটো করে এখানে বসিয়ে দেবেন বা আপনাদের কার্ড অনুযায়ী যেখানে বসালে সৌন্দর্য দেখা যাবে সেখানে বসিয়ে দিবেন। তাহলে কিন্তু মেম্বারশিপ কার্ডটা হয়ে যাবে।
সো কাজটা কিন্তু এখানে মোটামুটি আমাদের কাজটা কিন্তু শেষ। তো এখন আমরা কিভাবে এটা সেভ করব? সেভ করার জন্য উপরে প্লাস চিহ্নের সাথে দেখেন একটা মেমোরি কার্ডের মতো ইয়ে আছে, এখানে টাচ করবেন। টাচ করার পরে save save as manage, manage যাওয়ার পরে save to gallery gallery touch করে দিবেন, তাহলে কিন্তু এটা গ্যালারি চলে যাবে। সো এটা দেখেন গ্যালারিতে কিন্তু চলে আসছে, দেখেন গ্যালারিতে কিন্তু চলে আসছে। সো এইভাবেই আপনারা মেম্বারশিপ, যে কারো মেম্বারশিপ কার্ড বানিয়ে নিতে পারবেন সহজেই। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনি বিজনেস পার্টনারের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।